Hello বন্ধুরা, good evening. Myself Mousumi Dadebhoria, welcome to my live RoopkathaMousumi. একটি যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করে যাও। শারদীয়া দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোর পরে এটা আমার ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে প্রথম লাইভ। এর আগে আমি পুজোর আগে প্রচুর লাইভ করেছি, কিন্তু পুজোর সময়টা একদমই করে উঠতে পারিনি। তো প্রত্যেককে জানাই লক্ষ্মী পুজোর জন্য এবং শুভ শারদীয়ার জন্য বড় গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। চলো যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ একটু জয়েন করো, করে আমাকে জানিয়ে দাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সবকিছু ক্লিয়ার আছে কিনা। তোমরা অনেকেই কিছু কিছু কমেন্ট করছো, ঠিক আছে, তোমরা একটু ঝটপট করে জয়েন করে যাও। নর্মালি আমি সোম বুধ শুক্র আগেও যেমন আসতাম, এখনো আসবো আবার ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময়। তাই প্রত্যেক অনুরোধ করছি ভালো লাগলে পরে অবশ্য করে শেয়ার করে দিও, এবং ভালো লাগলে অবশ্য করে প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। সুন্দর সুন্দর কালেকশন দেখতে ফলো সাবস্ক্রাইব করতে ভুল করো না। রূপকথার প্রোডাক্ট এখন কিন্তু শুধুমাত্র India র মধ্যে সীমাবদ্ধ নেই, যদিও এটা আমি পুজোর আগে যখন লাইভ করতাম, মানে লাইভ লাস্ট করেছিলাম, সেই সময় অলরেডি আমি অ্যানাউন্স করে গেছি পৃথিবীর যে কোনো প্রান্তেই তোমরা থাকো না কেন ঘরে বসে তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। যদিও কিন্তু লাইভে যেহেতু এত বছর ধরে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই আমি প্রোডাক্ট দিতাম, সেই কারণে বলতে হয়তো ভুল হতে পারে, তাই শুরুতেই বলে দিচ্ছি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো ঘরে বসেই তোমরা কিন্তু রূপকথার প্রোডাক্ট পাবে। সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফারই অ্যাভেলেবেল। এছাড়া ভারতবর্ষের মধ্যে নিতে চাইলে Google Pay, PhonePe and তোমাদের যেটা বলি ব্যাংক ট্রান্সফার তো অবশ্যই আছে। ব্যাংক ট্রান্সফারটা দু ক্ষেত্রেই আছে, কিন্তু India র বাইরে নিতে গেলে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফার, আর যদি উইদিন India নাও, মানে India র মধ্যে থেকে যদি নাও, তাহলে কিন্তু তোমরা সব রকম অপশানই পেয়ে যাবে। সেটা হতে পারে ব্যাংক ট্রান্সফার, হতে পারে তোমাদের ইউপিআই, ঠিক আছে? চলো তাহলে আজ এই কথা না বাড়িয়ে দেখানো শুরু করছি। দেখানোর আগে বুকিং প্রসেসটা আমি বলে দিচ্ছি। আগে আমার প্রত্যেকটা জায়গায় পোস্টপেড এবং প্রিপেড দুটোই ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে পোস্টপেড বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র প্রিপেড অপশন অ্যাভেলেবেল। সেই কারণে কথাটা মেনশন করলাম। কন্ট্যাক্ট নাম্বারটা শুরুতেই একবার দেখিয়ে দিচ্ছি, পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, seven four three nine six eight six nine four nine. এছাড়া কিন্তু আমার অন্য কোনো মানে কন্ট্যাক্ট নাম্বার নেই, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকে অনুরোধ করবো হোয়াটসঅ্যাপ করে প্লিজ একটু তোমরা ধৈর্য রেখো, অবশ্যই তোমাদের আমি উত্তর দেব। প্রত্যেকটা প্রোডাক্টের চেষ্টা করি খুলে ফটো দেওয়া, তবু যদি একই রকম সেম প্রোডাক্ট থাকে জাস্ট কালারটা শুধু মেনশন করে দিই। প্রোডাক্টগুলো নিজস্ব নাম আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্লিজ তোমরা কেউ কালার বলে প্রোডাক্টের কোয়ারি করো না, কারণ সেম কালারের অনেক প্রোডাক্ট থাকে। একটু তোমরা সাথে থেকো, ভালো লাগবে সুন্দর সুন্দর কালেকশন দেখতে। ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। লাইভ চলাকালীন প্রত্যেকটা প্রোডাক্টের আমি কিন্তু ফুল ডিটেলস বলে দিই, তাই ভালো করে শুনবে। লেন্থ, চেস্ট, প্রাইস সবটাই মেনশন করা থাকে। খুব সুন্দর দেখতে, যদিও এখনো কিন্তু বৃষ্টির সিজন যায়নি, অক্টোবর মাস পড়ে গেছে, আজকে মাসের আট তারিখ, ঠিক আছে। কালারটা পাচ্ছ একটা আসল মোমবাটিকের মধ্যে থাকছে, বুকের সামনে খুব সুন্দর করে embroidery ওয়ার্ক করা, গোল গলার মধ্যে থাকছে, ডাবল বিটের উপরে। সামনেটা তোমরা বিটটা বুঝতে পারবে না, ব্যাক পোর্শনটা আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এখানে একটা তোমরা নট মতো পাচ্ছ, ঠিক আছে। মাল্টি কালার সুতো দিয়ে minakari ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর দেখতে, designer একটা কালেকশন। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নেবে। ব্যাকে দেখো, আমি জানি না তোমরা এটা বুঝতে পারছো কিনা, আমি কিন্তু ব্যাকে তোমাদের ডাবল বিটটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোল গলার মধ্যে থাকছে, ঠিক আছে। এই দেখো ফিফটি চেস্ট অব্দি বুক করবে, গোল গলার মধ্যে উইথ স্লিভস nighty, অরিজিনাল মোমবাতি, কালারের থাকে ফুল গ্যারান্টি, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকে আমার hundred percent pure cotton. Cotton ছাড়া কিন্তু অন্য কোনো প্রোডাক্ট মানে সরি অন্য কোনো ফেব্রিকের প্রোডাক্ট সেল করা হয় না, কোনোদিনই করিনি আর করবো না। সুতরাং নিশ্চিন্তে তোমরা কেনাকাটি করতে পারো। ইউটিউব থেকে কেনাকাটি করে যারা ফিডব্যাক হোয়াটসঅ্যাপে দিচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, আমি তোমাদের এটা nighty র ঘেরটা দেখিয়ে দিচ্ছি যাতে পরে কোনো অসুবিধে না হয়। দাম থাকছে এত সুন্দর দেখতে, designer গোল গলা embroidery ওয়ার্ক, অরিজিনাল মোমবাটিক nighty, তিনশো নব্বই টাকা, three nine zero, three hundred and ninety rupees. কাছ থেকে দেখাচ্ছি দেখো, যাদের বুঝতে অসুবিধে হচ্ছে, গোল গলার যে কোনো প্রোডাক্ট তোমরা যদি কোয়ারি থাকে তাহলে অবশ্যই এই গোল গলার যে কোনো প্রোডাক্ট, সেটা sleeveless হোক বা উইথ স্লিভস, নাম হচ্ছে প্রত্যেকটা আধুনিক, ঠিক আছে। শুধুমাত্র ভারতবর্ষ না, এখন থেকে কিন্তু রূপকথার প্রত্যেকটা প্রোডাক্ট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, মানে সমগ্র বিশ্বে তোমরা ঘরে বসে কেনাকাটি করবে। তবে কোথাও কিন্তু পোস্টপেড অপশন নেই। Bank transfer, Google Pay, PhonePe, India র মধ্যে, India র বাইরে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফার। ওকে, আগে ছিল, এখন কিন্তু পোস্টপেডটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কালার যেটা দেখছো গ্রিন কালারের মধ্যে অরিজিনাল মোমবাটিক, যেটা বাটিক ছাপা হবে আমি বলে দেবো তিনশো নব্বই টাকা। সুন্দর সুন্দর কালেকশন দেখতে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে রেখো। designer কালেকশন, এটা একটা গোল গলার মধ্যে, দাম থাকছে তিনশো নব্বই টাকা। চেস্ট হচ্ছে পঞ্চাশ, লেন্থ হচ্ছে fifty six. Chest length price fabric সবটা মেনশন করলাম। এছাড়াও যদি কারোর কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই করে প্রোডাক্টের নাম সমেত আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো seven four three nine seven four three nine six eight six nine four nine seven four three nine six eight six nine four nine. Facebook page Roopkatha, সেখানে গিয়েও চাইলে তোমরা আমার পেজের পোস্ট বা লাইভ দেখতে পাবে কিনা জানি না, কারণ লাইভ অলরেডি ডিলিট করা হয়েছে, মানে ইউটিউব দিয়ে দিয়ে করে দিয়েছে, ঠিক আছে। আর ফিডব্যাক তো অবশ্যই আছে। সেম ডিজাইন দেখছো ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক নয়, খুবই সুন্দর দেখতে designer একটা কালেকশন, গোল গলার মধ্যে পাচ্ছ, যদিও অ্যালিয়ান কাটের মধ্যেও আছে ফিফটি টু চেস্ট অব্দি। এটা দেখো খুবই সুন্দর দেখতে designer কালেকশন, কালারটা দেখো ডিপ নীল। সব থেকে বড় কথা বুকের সামনে যে embroidery ওয়ার্কটা তোমরা দেখছো এটা কিন্তু একদম nighty টা রঙের সঙ্গে ম্যাচ করে করা হয়েছে। এখানে একটা লেস ওয়ার্ক, লেসটা একটু ফোল্ড হয়ে গেছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কেন তোমাদের বললাম ডাবল বিট। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা সেলাই যাচ্ছে, আমি জানি না এখান থেকে দেখানোটা সম্ভব কিনা, ওকে, তবু চেষ্টা করছি যাতে তোমাদের এতটা কাছ থেকে দেখাই, এবং যখন আমি প্রোডাক্টের ভিডিও করি খুবই কাছ থেকে করি, যাতে তোমাদের, যেহেতু তোমরা online এ কেনাকাটি করো, যাতে তোমাদের এইটা মনে হয় যে সামনে থেকে তোমরা যেন হাতে করে ধরে কিনছো। এটাও তোমরা ফিফটি চেস্ট অব্দি পাবে। লেন্থ যাচ্ছে ফিফটি সিক্স, দাম যাচ্ছে তিনশো নব্বই। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিও। কালার হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু যথেষ্ট ঘের থাকে, পরে তোমাদের কারোর কোনো রকম অসুবিধে হবে না। সমগ্র বিশ্বের যে কোনো প্রান্তে থাকো, ঘরে বসে প্রোডাক্ট পাবে, bank transfer, Google Pay and PhonePe. Okay, চলো, কোথাও কিন্তু পোস্টপেড অপশন নেই। বুকিং করতে স্ক্রিনশট নেবে। দাম হচ্ছে এগুলো তিনশো নব্বই। প্রত্যেকটা প্রোডাক্টে যেহেতু বলেছি নাম আছে, এই ধরনের গোল গলা যে কোনো nighty, সেটা তুমি গোল গলা শুধু sleeveless নয়, স্লিভসের nighty র মধ্যেও সেগুলোর নাম হচ্ছে তোমার আদুরি, ঠিক আছে। চলো এবার দেখাচ্ছি তোমাদের আমি খুব সুন্দর দেখতে, মিষ্টি একটা লাইট। আচ্ছা, যেগুলো sleeveless দেখাবো ভেতরে কিন্তু সবার স্লিভস দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা, এমন নয় যে sleeveless দেখাচ্ছি মানে স্লিভস দেওয়া নেই। ম্যাক্সিমাম নাইনটি এইট পার্সেন্ট প্রোডাক্টের ভিতরেই আমার Interlock করা আছে। কিছু ক্ষেত্রে মেশিন খারাপ হয়ে যাওয়ার জন্য Interlock করা হয়নি, বাদ বাকি যে টু পার্সেন্ট বললাম, বাকি নাইনটি এইট পার্সেন্ট প্রোডাক্টের ভেতরেই কিন্তু Interlock করা থাকে। এই যে সামনে প্রোডাক্টটি দেখছো, খুবই সুন্দর দেখতে, designer একটা কালেকশন, ফ্রন্ট ওপেনের মধ্যে থাকছে, অনেকটা তোমার বডি কাটের মতো যাচ্ছে। এই বোতামগুলো কিন্তু স্টিচ করে লাগানো, শুধু তাই না, বোতামগুলো কিন্তু খোলা যায়, ঠিক আছে? যারা নতুন মা হয়েছো, বেবিকে ফিট করানোর জন্য এই ধরনের nighty একদম পরতে পারো, অথবা যারা মনে করছো কাউকে গিফট করবে সেই পারপাসে কিন্তু এই জিনিসগুলো তোমরা ইউজ করতে পারো। Forty eight chest, fifty six length, fully interlock finishing এ থাকছে। কালারটা খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, দেখো খুব সুন্দর দেখতে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকেই ভাবতে পারো যে কলকাতায় যে যে কুরিয়ার চার্জটা লাগবে সেটা কি, দেখো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কুরিয়ার চার্জ আলাদা অবশ্যই, কারণ কুরিয়ার কোম্পানিগুলো কোনোদিনই বিনামূল্যে আমার কাজ করে দেবে না, তাদের একটা নিজস্ব চার্জেস থাকে এবং সেটা ডিপেন্ড করে ওয়েট এবং তোমার দূরত্বের উপরে। তাই কলকাতা থেকে কলকাতাতে কুরিয়ার চার্জ যত লাগে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত লাগবে, সেটা কিন্তু একদম আন্দামানে গিয়ে সেটা লাগবে না, অবশ্যই বেশি লাগবে, এবং India র বাইরে যেতে অনেকটাই বেশি লাগবে। এই কথাটা একটু প্লিজ মাথায় রেখো, যারা ভাবছো যে না একটা কুরিয়ার চার্জে সমান হবে, তা কিন্তু নয়। আর কোথাও কোনো রকম আমি ফ্রি শিপিং এর বন্দোবস্ত এখনো পর্যন্ত করিনি, তার কারণ হচ্ছে পৃথিবীর কোনো সার্ভিস কিন্তু বিনামূল্যে পাওয়া যায় না। একটু মাথায় রেখো, তুমি তোমার পার্সোনাল কোনো কাজে কুরিয়ার অফিসে যাও অথবা তুমি পোস্ট অফিস দিয়ে পাঠাও, যেহেতু দুটো দিয়েই আমার প্রোডাক্ট যায়, সেক্ষেত্রে বলবো তারা কিন্তু কেউ তোমার একটা ছোট এনভেলপও বিনামূল্যে দেবে না। তারা কিন্তু একটা ওয়েটের উপর এবং ডিস্টেন্সের উপর সেটা মেপে তোমার থেকে চার্জেস মানে নিতে চাইবে। সুতরাং যারা মনে করছো যে এগুলো ফ্রি শিপিং এ পাবে, এ দেয় সে দেয়, আমি কিন্তু কোনোটাই ফ্রি শিপিং করি না, কোনোদিনই করিনি এখনো পর্যন্ত। কেন যে কুরিয়ারের বিলটা আমাকে দেওয়া হয় সেটি কিন্তু আমি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপে অবশ্য করে শেয়ার করি। যারা কিনেছো তারা তো জানো, যারা এখনো কেনাকাটি করনি তাদের তাদের উদ্দেশ্য কথাটা বলে দিলাম, ঠিক আছে? এই দেখো, এবং সেটা খুব সামান্য, পোস্ট অফিস দিয়ে গেলে একটু কম লাগে এবং কুরিয়ার দিয়ে গেলে অবশ্যই একটু বেশি লাগে, ঠিক আছে? খুব সুন্দর দেখতে বডি কাটের মধ্যে designer কুচি হাতে, এবং এটা কিন্তু embroidery ওয়ার্ক করা একটা nighty. পছন্দ হলে স্ক্রিনশট নিও। আচ্ছা, এটার দুটো সাইজ ছিল, বর্তমানে একটা সাইজই অ্যাভেলেবেল ফর্টি এইট। সো এটার দাম হচ্ছে তোমার তিনশো আশি, থ্রি এইট জিরো।
Forty eight chest, fifty six লেন্থে পাবে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. প্রত্যেকটা কিন্তু branded কাপড়ের মধ্যে থাকছে। এই যে সামনে একটা কালারটা দেখছো তোমরা, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, ডার্ক ল্যাভেন্ডার কালার, একটু হালকা হয়, কিন্তু এই যে বুকের সামনে কাজটা, এই সুতোর কাজটা কিন্তু এটা রঙের সঙ্গে ম্যাচ করে তৈরি করা হয়েছে। খুব সুন্দর দেখতে দেখো লাগছে, একদম designer একটা collection. Forty eight chest, fifty six length. পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নেবে। গুজরি গোল্ড ব্র্যান্ডের উপর থাকছে। অল ওভার India শুধু নয়, পশ্চিম ভারতের যে কোনো, বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে পেয়ে যাবে। ফুল Interlock ফিনিশ। এখানে একটা কথা আগের বারে বলতে ভুলে গেছি, একটা করে pocket পাচ্ছ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine, ঠিক আছে? বিশ্বের যে কোনো প্রান্তে থাকো না কেন কোনো চিন্তা নেই, hundred percent pure cotton branded কাপড়ের মধ্যে পাবে। সব থেকে বড় কথা, রূপকথা প্রোডাক্টের কিন্তু রিটার্ন পলিসিও অ্যাভেলেবেল। অবশ্যই সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, ডেসক্রিপশনে আমি সেটা মেনশন করে দিয়েছি, অথবা চাইলে তোমরা সেটা দেখতে পারো, কিংবা তোমরা চাইলে পরে রূপকথা বলে যে ফেসবুক পেজ আছে আমার, সেখানেও কিন্তু অলরেডি পিন পোস্ট করা আছে বহু বহুদিন ধরে, ঠিক আছে? সেখানেও তোমরা দেখতে পারো। এমন নয় প্রোডাক্ট একবার কিনে নিলে কোনো রকম অসুবিধে হয়ে গেল আমার সাথে যোগাযোগ করতে পারবে না তা নয়, ফোনে আমি অবশ্যই অ্যাভেলেবেল থাকি। তবে একটা কথা বলছি, প্লিজ ফোন করে, আমিও মানুষ, যদি কখনো না পেয়ে থাকো আবার করবে, বা আমি তোমাদের সকলকে কিন্তু কল ব্যাক করে থাকি। ওকে, চলো, মানে যারা যারা ফোন করো আমি কল ব্যাক করি। এবার দেখাচ্ছি একটা খুব সুন্দর দেখতে ফুল embroidery ওয়ার্কের মধ্যে থাকছে। প্রত্যেকটা কিন্তু একদম সিঙ্গেল কালারের মধ্যে, অনেকেই চাও একটা সোবার কালারের উপর থাকবে, কিন্তু বুকের সামনে একটু সুন্দর করে শুধু সুতোর কাজ থাকবে। এখানে একটা pocket আছে, forty eight chest, fifty six length, কাঁচা হলুদ রঙের উপরে পাচ্ছ, এবং গলার কাজটা কিন্তু ভি নেক, এখানে তোমরা বুঝতে পারবে না, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখতে designer কালেকশনটা দেখো, কাঁচা হলুদ, রেড এবং হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। কালারটা কিন্তু দূরে গেলে এই দেখো, এটা কিন্তু অ্যাকচুয়াল কালারটা। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিও। অল ওভার ওয়ার্ল্ডে তোমরা ঘরে বসে জিনিস পাবে। এখানে একটা pocket থাকছে, ফুলি Interlock ফিনিশ, অবশ্যই sleeveless বলে আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, ভেতরে কিন্তু তোমাদের হাতা দেওয়া আছে, ঠিক আছে? পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. কাঁচা হলুদ রঙের, একটু লাইটের শেডে হয়তো অন্যরকম কালারটা আসছে, কিন্তু এটা কিন্তু এক্সাক্ট কালারটা পাবে। Forty eight chest, fifty six length. আচ্ছা, হাতাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হাতা দেওয়া আছে, কোনো অসুবিধে নেই, নর্মাল যেটা হাতা থাকে সেটাই। আর Interlock ফিনিশিংটাও করা আছে, এই দেখো, ঠিক আছে? India র যে India বলছে বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। যারা মনে করছো সিঙ্গেল কালারের মধ্যে embroidery ওয়ার্কের designer nighty চাইছো, তাদের জন্য একদম perfect. Okay, three nine zero, three hundred and ninety rupees embroidery nighty গুলো। যা যা ভালো লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাও seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. এটার একটা রেড কালারের মধ্যে পাবে। আমি কিন্তু সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আসি। আজ থেকেই শুরু করলাম পুজোর পর, ঠিক আছে? আগে যেটা করতাম সেটাও সাড়ে ছটা, পুজোর সময় শুধু অফ রেখেছিলাম। আবারও আসবো তোমাদের সামনে শুক্রবার দিনকে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা একটু দেখে নাও কালেকশন কেমন লাগছে। খুব সুন্দর দেখতে, দেখো embroidery ওয়ার্কে যাচ্ছে, minakari embroidery ওয়ার্ক, বিভিন্ন রকমের সুতো দিয়ে কাজ করা। আমি জানি না দূর থেকে কতটা তোমাদের কাছে জিনিসটা ভিজিবল হচ্ছে, minakari কথাটা আমি বলছি। Forty eight chest, fifty six length. আচ্ছা, দেশের বাইরে থেকে যারা কোয়ারি করছো প্লিজ তোমরা ইংলিশে করো অথবা হিন্দিতে করো, ঠিক আছে? কেন এছাড়া আমার পক্ষে আর কোনো ল্যাঙ্গুয়েজ আমি জানি না, দুটো ল্যাঙ্গুয়েজই জানি, বাংলা তো অবশ্যই আছে। তোমরা যারা বাংলা জানো বা যারা প্রবাসী বাঙালি আর কি, তারা যদি বাংলায় কোয়ারি করতে পারো অসুবিধে নেই, কিন্তু ইংলিশ হিন্দি এই দুটো রইল অপশনাল। নর্মালি লোকে হিন্দিটা সবাই জানে এবং বাইরের কান্ট্রিতে ইংলিশটা তো অবশ্যই চলে, সেটা আমি জানি। সুতরাং তোমরা এই ল্যাঙ্গুয়েজটাতে কথা বলতে পারো, ঠিক আছে? এছাড়া নিজেদের যে তোমাদের লোকাল কোনো ল্যাঙ্গুয়েজ যদি থাকে সেই ল্যাঙ্গুয়েজে প্লিজ বলো না, কারণ আমি বুঝতে পারবো না, আমার পক্ষে বোঝা সম্ভব না, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, এটা পাচ্ছ তোমরা থ্রি নাইন জিরো, তিনশো নব্বই টাকা। এর আরো দেখো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ডিপ বটল গ্রিন, কালারটা তো একদমই আসছে না, আচ্ছা কাছে গেলেও আসছে না, দূরে গেলেও আসছে না। কালারটা কিন্তু যেটা বলে দিচ্ছি এটা কোনো রকম ব্লু নয়, এখানে একটু ব্লু দেখাচ্ছে, এটা কিন্তু ডিপ বটল গ্রিন কালারের মধ্যে তোমরা পাবে। এটা তোমরা minakari embroidery ওয়ার্কের দেখো, কালারটা কিন্তু ডিপ বটল গ্রিন। এই কালারটা একবারে কিছু কিছু কালার ফোন দিয়ে সত্যি ইলেকট্রনিক মিডিয়াতে একদম আসে না, সম্পূর্ণ অন্য একটা কালার করে দেয়, একদম গাঢ় সবুজ যে কালারটা আমরা জানি ডিপ বটল গ্রিন বলতে যেটা বোঝায় সেটাই। দক্ষিণা হচ্ছে থ্রি নাইন জিরো, এগুলোর forty eight chest, fifty six length, full Interlock ফিনিশ, ভেতরে sleeveless বলে হাতা দেওয়া আছে, তাই কারোর কোনো অসুবিধা হবে না। অ্যালিয়ান কাটের মধ্যে এগুলো যাচ্ছে, ঠিক আছে। এবার একটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে অ্যালিয়ান কাটের মধ্যে ডায়মন্ডের nighty. হুম, খুব সুন্দর দেখতে, দেখো। পছন্দ হলে একটু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, RoopkathaMousumi, এবং ভালো লাগলে শেয়ার করতে প্লিজ কেউ ভুলো না, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, দেখো কালারটা একটা জংলা প্রিন্টের মধ্যে, এখানে সুন্দর করে তোমরা ডায়মন্ডের কাজ পাচ্ছ। দুই হাতা দুদিকেই থাকছে, প্রত্যেকটা ডায়মন্ড কিন্তু সেলাই করে বসানো, তাতে মানে কোনো রকম গাম পেস্ট নয়, তাই খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বুকের সামনে দেখো মাল্টি কালার সুতো দিয়ে সুন্দর করে embroidery ওয়ার্ক করা আছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। আচ্ছা, এক্স্যাক্ট প্রিন্ট বা কালার যদি কেউ দেখতে চাও, এই দেখো, দূরে গেলে কিন্তু কিচ্ছু বোঝা যাবে না, সেই জন্য এতটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নিতে যারা পারছো না তাদের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র তোমরা নামটা বলবে ডায়মন্ড nighty, তাহলে ঠিক আছে। Forty eight chest, fifty six length, fully interlock finish, alien কাটের উপর যাচ্ছে। আমি আগেও যেটা দেখালাম সিঙ্গেল কালারের উপর, ওটাও কিন্তু অ্যালিয়ান কাটে থাকছে। আশা করি দেখে তোমরা শেপটাও বুঝতে পারছো। কোমরটা ফিতে দিয়ে নিজেদের মানে নিজের মতো বেঁধে নিতে পারবে, ঠিক আছে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. এটা একটা কালার অপশন পাচ্ছ, একদম বাটার সফট cotton কাপড়ের মধ্যে থাকছে, মানে কাপড়টা হাতে নিলে তোমরা বুঝতে পারবে। অনেকগুলো কালার অপশন ছিল ঠিকই, কিন্তু কিছু কালার পুজোর সময় বেরিয়ে গেছে। দেখো এই একটা কালার দেখছো, আরেকটা দেখাচ্ছি তোমাদের আমি, এটাও হচ্ছে ডায়মন্ডের উপরেই থাকছে, খুবই সুন্দর দেখতে। এটাও পাচ্ছ তোমরা ডায়মন্ডের উপরে, দেখো খুব সুন্দর দেখতে। এগুলো সব থাকছে তোমার থ্রি এইট জিরো করে, ঠিক আছে, থ্রি এইট জিরো। এটাও কিন্তু ডায়মন্ড, এক্স্যাক্ট কালারটা হচ্ছে এই ধরনের deep navy blue grey colour combination. দেখো দূরে গেলে কিন্তু কালার অপশন একদম বোঝানো যাবে না, ঠিক আছে। মাল্টি কালার সুতো দিয়ে embroidery ওয়ার্ক করা। বিশ্বে যে কোনো প্রান্তে থাকো না কেন, ঘরে বসে তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্ট বুক করতে পারবে। দাম থাকছে থ্রি এইট জিরো, একদম নরম, মাখনের মতো নরম, পিওর cotton। cotton ছাড়া কিন্তু আমি কোনোদিন কোনো রকম ফেব্রিক সেল করিনি আর করবো না। রূপকথা বলে গেছিল পুজোর আগে ভারত ছেড়ে পৃথিবীর যে কোনো প্রান্তেই প্রোডাক্ট পাবে। পুজোর পরে এটা আমার প্রথম লাইভ, এক্ষেত্রে বলে দিচ্ছি বিশ্বের যে কোনো জায়গায় থাকো, যে কোনো প্রান্তে থাকো, ঠিক আছে, শুধু পৃথিবীর মধ্যে থাকতে হবে, তাহলেই তোমরা ঘরে বসে তোমাদের পছন্দের প্রোডাক্ট পেয়ে যাবে এবং সেটাও থাকবে পিওর cotton, প্রত্যেকটা কিন্তু branded কাপড়ের মধ্যে। সর্বত্রই কিন্তু তোমার প্রিপেড অপশন অ্যাভেলেবেল, কোথাও কিন্তু পোস্টপেড নেই। ব্যাংক ট্রান্সফার, গুগল পে বা ফোনপে, India র মধ্যে যারা থাকো তারা সব রকম অপশানই পাবে, India র বাইরে হলে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফার। ঠিক আছে, আবারও তোমাদের সাথে দেখা হবে আগামী শুক্রবার দিন। চলো আজকের মতো আমার লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।